আসসালামু আলাইকুম। সিএমএসে আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। তো আপনারা সকলে অবগত আছেন যে এর পূর্ব তিনটে সার্কুলার প্রকাশিত হয়েছিল সিএমএসে, ঢাকা সিএমএস, সাভার সিএমএস এবং সিলেট সিএমএসে। তো সাভার সিএমএসে মূলত আবার কিছু লোক নিয়োগ করা হবে, তো এই জন্য মূলত আবার নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো প্রথমেই বলে রাখি যে চাকরিটা কিন্তু স্থায়ী চাকরি না, অর্থাৎ এটা স্থায়ী সরকারি চাকরিও না, মাস্টার রোলের চাকরিও না, এটা কিন্তু আউটসোর্সিংয়ের চাকরি। সেক্ষেত্রে আপনাদের চাকরি কিন্তু যে কোনো সময় চলে যেতে পারে, অর্থাৎ এটা সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে আপনাদের নিয়োগ দেওয়া হবে। এর পূর্বে যে তিনটে সার্কুলার আপনারা দেখেছেন, ঢাকা সিএমএস, সাভার সিএমএস এবং সিলেট সিএমএস, ওই তিনটে সার্কুলারও কিন্তু একই রকম, অর্থাৎ তিনটে সার্কুলার অস্থায়ী ভিত্তিতে নিয়োগ করা হবে আউটসোর্সিংয়ে। তো এখানে আমরা একটু দেখে নিব, সম্মিলিত সামরিক হাসপাতাল সাভারে বিশেষ করে ইমার্জেন্সি অ্যান্ড ক্যাজুয়ালিটিতে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিম্নলিখিত পদে চিকিৎসক নিয়োগের জন্য প্রার্থী নির্বাচনের নিমিত্তে পদের সামনে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পদটি হলো চিকিৎসা বিশেষজ্ঞ একজন, বেতন দেওয়া আলোচনা সাপেক্ষে, শিক্ষাগত যোগ্যতা এফসিপিএস অথবা এমডি। এরপরে 2 নম্বরে স্ত্রী রোগ বিশেষজ্ঞ একজন, আলোচনা সাপেক্ষে বেতন দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা এফসিপিএস অথবা ডিজিও। এরপর আছে আলট্রাসোনোলজিস্ট একজন, বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে, শিক্ষাগত যোগ্যতা এফসিপিএস অথবা ডিপ্লোমা। এবং এই পদগুলোর ক্ষেত্রে বয়স সর্বোচ্চ 65 বছর পর্যন্ত, অর্থাৎ আপনাদের বয়স 65 বছরের মধ্যে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এরপর হলো কর্মপরিধি, সকাল 8টা থেকে মূলত আপনাদের ডিউটি শুরু হবে। এরপর হলো অভিজ্ঞতা, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে, তো অভিজ্ঞতা না থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এরপর হলো আবেদনের নিয়ম, প্রার্থীদের আবেদনপত্রে পদের নাম, প্রার্থীর নাম, পিতার নাম, জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ, মোবাইল নাম্বার, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা এবং অবশ্যই খামের উপর পদের নাম উল্লেখ করে আপনাদের আবেদনপত্র কমান্ড্যান্ট সিএমএস সাভার বরাবর লিখিতভাবে আবেদন করতে হবে। আবেদন গ্রহণের শেষ তারিখ 4 জানুয়ারি 2025। তো এই সময়ের মধ্যে আপনারা যে কাজটা করবেন, আবেদনপত্র পোস্ট অফিস, কুরিয়ার সার্ভিস বা সরাসরি যে কোনো মাধ্যমে জমা দিতে পারবেন, অর্থাৎ অনলাইন আবেদন কিন্তু গ্রহণযোগ্য হবে না। এবং পাশাপাশি আপনাদের আবেদনপত্রের সাথে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, জাতীয় পরিচয়পত্র এবং 2 কপি পাসপোর্ট সাইজের ছবি এগুলো জমা দিতে হবে। তো আপনারা যে কাজটা করবেন, চাকরির যে একটা আবেদন ফর্ম আছে সেই ফর্মটা পূরণ করবেন হাতে লিখে এবং এই কাগজপত্রগুলো সংযুক্ত করবেন। তো আপনাদের পরীক্ষার সময়সূচি কিন্তু তারা বলে দিয়েছে 6 জানুয়ারি 2025 থেকে সকাল 9টায় মৌখিক সাক্ষাৎকার অর্থাৎ ভাইভা পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো ওই সময় মূলত আপনাদের সরাসরি উপস্থিত থাকতে হবে, এই জন্য কিন্তু আপনাদের কোনো অ্যাডমিট কার্ড দেওয়া হবে না। এবং পাশাপাশি এখানে 200 টাকা আপনাদের মূলত পে অর্ডার করতে হবে। পে অর্ডারের শিরোনামে লিখতে হবে কমান্ড্যান্ট সিএমএস সাভার, এটা লিখে মূলত আপনাদের পে অর্ডার করতে হবে। অর্থাৎ যে কোনো তফসিলভুক্ত ব্যাংক থেকে আপনি চাইলে পে অর্ডার করতে পারবেন। এবং আবেদন করার সময় অবশ্যই বিজ্ঞপ্তি নাম্বারের প্রয়োজন হবে। বিজ্ঞপ্তি নাম্বারটি হলো আইএসপিআর সেনা 764 এবং বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হলো 15/12/2024। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে আপনাদের নিয়োগ করা হবে, অর্থাৎ আউটসোর্সিং ভিত্তিতে। তো আপনাদের যাদের যোগ্যতা আছে আপনারা চাইলে আবেদন করতে পারেন। ধন্যবাদ সকলকে।